গুড আফটারনুন ভিউয়ার্স, প্রায় 3:30 বাজে এখন। ঠিক এই মুহূর্তে শোভাবাজার জায়গাটা চিনতে পারছেন তো? আজকে একটু নতুনত্ব দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু জানি না কতটা নতুনত্ব দেখাতে পারবো। আউটস্কার্টে আমি এখন আছি, আউটস্কার্টটাতে ঢুকছি, জানি না কতটা ক্লিয়ার করতে পারবো। এবারে দেখছি চেষ্টা করে, একটু দেখতে থাকুন। এই গলি দিয়ে সোজা যেতে হয়, ঠিক আছে। এবারে আমি এদিক দিয়ে চলে যাই, চলে গিয়ে দেখি যে কিছু সেরকম কিছু আপনাদেরকে দেখাতে পারি কিনা। বড় রাস্তাটার দিকে যাচ্ছি, ঠিক আছে। চেনার চেষ্টা করবেন। হ্যাঁ, মেট্রো স্টেশনটা দেখাচ্ছি, শোভাবাজার মেট্রো স্টেশন দেখুন। আউটস্কার্টে দাঁড়িয়েও অনেক চেনা চেনা লোক চোখে পড়ে যাবে, দেখবেন। সবাই যে সব রকম হবে তার তো মানে নেই, সবাই সব রকম নাও হতে পারে। হ্যাঁ, এটা একটা কথার কথা, সবাই সব রকমই যে হবে নাও হতে পারে। এখানে অনেকে নামে, অনেকে কাজে নামে, অনেক মহিলা আছে নামে, এই হলো ব্যাপার। এবার আমার আপনার হ্যাঁ ধারণা যেইটা সেটা সবসময় নাও মিলতে পারে। যাই হোক, যতটা পারি দেখাচ্ছি। রাস্তা দিয়ে যাবো তো, এটা ক্রস করতে হবে, দেখা যাক এগোই। আশা করি চিনতে পারছেন শোভাবাজার মেট্রো স্টেশনটা, দেখুন, দেখতে থাকুন। হ্যাঁ, এই চতুর্দিকটা দেখাটার মধ্যে অনেক কিছু বোঝা যায়। দেখুন, এই জায়গাটাতে ওই গার্লফ্রেন্ড বৌদি যেটা বলছি সেরকমের জন্য যারা আসবেন, এক একজনে ঢোকার চেষ্টা করবেন। দিনে দিনে ভালো, সন্ধ্যাবেলাটা 8টার মধ্যে চেষ্টা করবেন ভালো হয়। যদি এখন আইন আমাদের যারা কাস্টমারদের দিকে অনেক আইন হয়ে গেছে, তো যেটা শুনছি তা, কিন্তু ঘটনাটা কি জানেন তো, যে কে কেমন সেটা চেনার ব্যাপার আছে তো। চিনে নিয়ে যদি দেখেন কে কেমন, তাহলে আপনি বুঝতে পারবেন। যাই হোক, দেখানোর চেষ্টা করি আসল ব্যাপার। রাস্তাটা ক্রস করবো আমি।
রাস্তাটা ক্রস করছি, জিজ্ঞেস করবো, সোজা ওই দিকে যাবো। এবার এবার সোজা পেট্রোল পাম্পটা, ওই রাস্তাটা ক্রস করবো, করে পেট্রোল পাম্পটা দিকে ওই দিকে রাস্তা ক্রস করে তাকালেই বোঝা যাবে, বুঝতে পারবেন ওই সেই 11 জন জায়গা। আগে পেরিয়ে নিই। দেখুন 11 জন শুরু হয়ে গেছে প্রায়। আমি এই দিকের ডিমার্কেশনটা কত নম্বর বিল্ডিং অবধি আছে ঠিক জানি না, বলতে পারবো না, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলছি সম্ভবত শুরু হয়ে গেছে। আমি এই ফুটে, বিল্ডিং ওই ফুটে। তো আমি চেষ্টা করছি কি জানেন তো, একটা মোটামুটি একটা ইয়ে দেওয়ার, আন্দাজ দেওয়ার।
আসলে আমার রাত্রে ঘুম হয়নি।
দেখতে থাকুন, এই ভিডিওতে না হলে অন্য ভিডিওতে জুড়ে দেবো, অসুবিধা নেই। দেখতে থাকুন। আমি অ্যাকচুয়ালি আসলাম কিন্তু খুব কম খরচা করে। আমি দমদম দিয়ে আসলাম 10 টাকায় মেট্রো রেলে, আবার ফিরবো 10 টাকা দিয়ে, তাহলে 20 টাকা খরচা হলো।
পারে যাও।
আচ্ছা, একটু পরে আবার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ, সঙ্গে থাকবেন ভিউয়ার।